আসসালামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা bariun min kulli muslim yuqimu bayna adhri al আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বাড়ি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম বোঝconde মুশরিকদের সাথে থাকে हां গভীর সতর্ক সতর্কbartao ওয়ার্নিং অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দা ইন্টেনশন অফ দাওয়া এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানের প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কি ছিল ক্যাসিনো চিনেন তো জুয়ার আসর আর কি এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটার মসজিদ বানাই ফেলছি অ্যাট্রাক্টিভ প্রেজেন্টেশনের অভাবে আমরা ইসলামের কফিকে তুলে ধরতে পারি না ওরা যে মতবাদ ওদের যে আইডিওলজি ওদের যে চিন্তা চেতনা পচা বিশ্বে আনে চোখ ধাঁধানো মনে হয় কিন্তু আমাদের প্রপার প্রেজেন্টেশনের কারণে আমরা ইসলামকে নন মুসলিম বন্ধুদের কাছে তুলে ধরতে পারি না এই জন্য আমরা অমুসলিম দেশে যারা থাকি এটা আমাদের সবার দায়িত্ব উই অল আর দ্যাম্বাসডর অফ ইসলাম ইন এ নন মুসলিম ল্যান্ড প্রত্যেকে আমরা ইসলামিক এম্বাসেডার আপনাকে দেখে ওরা ইসলামকে জাস করবে আপনি যদি মিথ্যা বলেন তো আপনার গালে দিবে না বলবে মুসলমানরাই এরকম ঠিক না আপনি লেনদেনে যদি কারচুপি করেন বলবে মুসলমানরাই এরকম এই জন্য আপনাকে এম্বাসেডার ভূমিকা পালন করতে হবে নন মুসলিম দেশে এবং নন মুসলিম দেশে স্থায়ীভাবে যদি কেউ থাকতে হয় তার দাওয়াতের নিয়তে থাকতে হবে ইটস মাস্ট আই রিপিট অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো মুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দা ইন্টেনশন অফ দাওয়া দাওয়াতে নিয়তে থাকতে হবে যেমনটি রাসূলুল্লাহর সাহাবারা ইসলামের সুমহান বাণীকে প্রচার করার জন্য মুসলিম খন্ডে ছড়িয়ে পড়েছেন এজন্য যারা পাসপোর্ট পেয়ে গেছেন সাউথ কোরিয়ার অথবা এই আছে নাকি সিস্টেম পাসপোর্ট পাওয়া আছে আচ্ছা কে কে পাইছেন আর আমি জিজ্ঞেস করলাম না তা আপনাদের কাছেই থাক কিন্তু যারা পেয়েছেন বা প্রসেসিং আছেন যে আমি এই দেশের পাসপোর্ট নিব অফকোর্স আপনার দাওয়াতি নিয়ত থাকতে হবে যে আমি ইসলামকে ছড়ায়ে দিব এই নিয়তে আছে তাইলে থাকাটা বৈধ তা না হলে অমুসলিম ভূখণ্ডে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে ইসলামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা বারি উন মিন কুল্লি মুসলিম মুশ্রিকিন আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বারি তার কোনো দায় ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশ্রিকদের সাথে থাকে হ্যাঁ গভীর হুঁশিয়ারি সতর্কবার্তাও ওয়ার্নিং কিন্তু যদি আপনি উইথ দ্য ইন্টেনশন অব দাওয়া দাওয়াতে নিয়ত থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব মসজিদের সাথে লেগে থাকবো আমার বুদ্ধিস প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দিব আমার কলিকদেরকে বুঝাবো দেখো ইসলাম খুব ফ্লেক্সিবল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা মানবতার ধর্ম এটা এমন এমন এইভাবে আমি বুঝাবো এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এদেশে স্থায়ীভাবে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন এখন অন্যকে ইসলাম বুঝাইতে হলে তো আগে নিজের মানতে হবে নাকি কথা বলেন আপনি ইসলামের দাওয়া দিবেন এখন আপনি নিজেই ইসলাম মানে না তাহলে হবে আগে নিজের মানতে হবে কি বলেন আগে নিজের ইসলামকে কি করতে হবে